ওকে,
কাটাকাটির জন্য সুন্দর একটা আপনার চপিং বোর্ড দিয়ে দিচ্ছি আমরা। ফিটার থেকে নিয়ে শুরু করে গ্লাসটা আপনি এখানে রেখে দিবেন, এখানে জাস্ট প্রেস করে দিবেন, প্রেস করে দিলে অটোমেটিক আপনার এই যে ক্লিন হয়ে তারপর আসবে।
আচ্ছা আচ্ছা, ক্লিন হয়ে যাবে।
এটা ফুললি স্টেনলেস স্টিলের মধ্যে আমরা আজকে প্র্যাকটিক্যালি দেখে দিব। ম্যাগনেট নিয়ে আসছি, ম্যাগনেটটা পড়ে যাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আছে।
হুম,
এইভাবে পাবেন আপনি চোদ্দ, এখানে পাবেন আপনি সাড়ে উনচল্লিশ, এই পাশে পাবেন আপনি আঠারো। এটা কিন্তু সম্পূর্ণ এক শিটের মধ্যে। এটা হান্ড্রেড পার্সেন্ট কালার এবং প্রোডাক্টের গ্যারান্টি আছে তিরিশ বছর। ধামাকা একটা অফার দিচ্ছি, অনলি বিশ জন কাস্টমার পাবে এটা।
যারা ভালো মানের কিচেনের সিঙ্ক চাচ্ছেন তাদের জন্য চমৎকার ভিডিও নিয়ে আসছি। আজকের এই ভিডিওতে থাকবে বেস্ট কোয়ালিটির সিঙ্ক।
ভাই বাচ্চা ভাই এইখানে নিয়ে আসেন, আপনার বেস্টের চাইতে বেস্ট কোয়ালিটি সিং আজকে নিয়ে আসছি বাজারে, একবারে হাই কোয়ালিটির সিং, যেটা হবে আপনার ব্ল্যাকবেরি ব্র্যান্ডের।
ওরে বাবা, এটা কি সিঙ্ক নাকি? আচ্ছা, এটা ব্র্যান্ডের নাম হচ্ছে ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি জার্মানি লেখা আছে, কিন্তু অ্যাসেম্বলি সব চায়না থেকে হয়, কিন্তু হাই কোয়ালিটি করে নিয়ে আসছি আজকে।
আমি তো যতদূর জানি ফ্রেন্ডস কিচেনে প্রায় সবগুলা যে সিঙ্ক থাকে বেস্ট কোয়ালিটি, আজকে বেস্টেরও বেস্ট।
জি জি, আজকে বেস্টের চাইতে বেস্ট কোয়ালিটি এই জন্য বলছি, এটা কিন্তু সম্পূর্ণ আপনার প্লেট স্ট্যান্ড সহ, যেটা আপনার দেখা যায় আজকে কিন্তু আমরা অনেক কিছু রাখছি এখানে, সালাদের আইটেম গুলো রাখছি যে আজকে কিভাবে আমরা ধোবো বা কিভাবে আপনারা কাজ করবেন, ওই আমরা প্র্যাকটিক্যালি আজকে দোকানে একটা নিয়ে আসছি।
হুম, হ্যাঁ, আচ্ছা, এইরকম স্পেশাল একটা সিঙ্ক আপনারা বাসায় কিভাবে ইউজ করবেন।
জি জি
আর নর্মালি সিঙ্ক কেনার পরে টেনশনে পড়ে যান যে সিঙ্ক থেকে আমরা থালা বাসন ধুয়ে রাখবো কোথায়।
জি জি
আজকে কিন্তু প্লেট র্যাক, ডিশ র্যাক সহকারে একটা টাইটেনিয়াম কোটিং এর আমরা সিঙ্ক নিয়ে আসছি, যেটা বেস্টেরও বেস্ট।
জি জি নিয়ে আসছি। আজকে আমরা দেখাবো সবজি কিভাবে ধোবো। হ্যাঁ, আমরা দেখেন এখানে কিন্তু আপনার যদি একটা অপশন ছাড়ি, সুন্দর একটা ঝর্ণা পাবেন, বেশ কয়েকটা লেয়ার বলতে আপনার তিনটা স্প্রেটা পাবেন।
আচ্ছা, ও পানির পানির দেখি বেশ কয়েকটি লেয়ার আছে।
এই যে দেখেন তিনটা স্প্রেড আপনার পানি পাবেন, ফুল ফোর্স।
ও, এটা ফুল ফোর্স।
হ্যাঁ, এখানে যদি আমরা ধরি আপনার সুন্দর চিকন করে আপনার পানির ইয়া ফ্লোটা আসবে, এই যেটা আপনি সুন্দর ইজিলি এখানে আপনি শাকসবজি চাইলে ধুতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনার এটা প্রয়োজন নেই তো ভাইয়া। এখানে দেখেন আপনি এইখানে ধরেন, দেখেন এখানে কি সুন্দর আপনার নিয়ে আসে।
আচ্ছা, ও ফোয়ারা আসতেছে, ফোয়ারা।
এখানে এখান থেকে নাইফ নেবেন, নাইফের অপশনটাও এখানে দেওয়া আছে। সুন্দর করে চাকু দিয়ে কাটবেন, দেন কাটার পরে এখানে সুন্দর করে আপনার এখান থেকে আপনি চাইলে ধুতে পারবেন।
আচ্ছা,
শাক সবজি থেকে নিয়ে শুরু করে আমরা আজকে আলু ইয়া পটল থেকে নিয়ে শুরু করে গাজর টাজর সব রাখছি।
ওয়াশ করে নিতে পারবেন।
ধরেন এই পাশে আমার একটা কাজ করতেছি, আমরা এই পাশে চলে আসি, অবশ্যই দিব চপিং বোর্ড।
ইস, একটা চপিং বোর্ড দিলে ভালো হতো না ভাই কাটাকাটির জন্য?
আমরা দেখেন এই পাশে দিয়ে একটু দেখাই, ঝর্ণা, ঝর্ণা সিং যেটা বলি আমরা, আজকে ঝর্ণা নিয়ে আসছি।
ওরে ঝর্ণা, মানে এক পাশে হচ্ছে ফোয়ারা, আরেক পাশে হচ্ছে ঝর্ণা।
হ্যাঁ, আর এখন আমরা হলো কাটাকাটি করবো। হ্যাঁ, কাটাকাটির জন্য সুন্দর একটা আপনার চপিং বোর্ড দিয়ে দিচ্ছি আমরা, যেটা কিনা আপনার সুন্দর এখানে থাকবে।
ওকে ওকে,
নাইফটা এখান থেকে নিবেন, আপনি চাইলে এখান থেকে যে দেখেন সুন্দর করে স্ল্যাশ করতে পারবেন।
হুম,
হ্যাঁ হ্যাঁ, কুচি কাটাকাটি যে আসে আপনি সব এখান থেকে চাইলে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, মানে কুচি কাটা কাটাকাটি যা আছে, এটা তো খুব অসাধারণ ভাই।
আর সুন্দর করে আপনার দেখা যায় এই সবজিগুলো আপনি যখন কাটিং করবেন, আমরা কিন্তু জাস্ট প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য আমরা কিন্তু এখানে আপনার দেখাচ্ছি প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য।
আচ্ছা, আমরা কেউ প্রফেশনাল কিচেনের রাঁধুনি না, মূল কথা হচ্ছে রাঁধুনিরা কি করবে সেটা দেখানোটা আমাদের মূল উদ্দেশ্য ছিল।
না না না, জি জি জি, এইটা আমরা দেখাবো।
আচ্ছা, এইটার কাজ কি ভাই? ও আবার কারে কাতুকুতু দিবে দেখতে এমন লাগতেছে।
আপনার এটা এটা কিন্তু আপনার গ্লাসটা গ্লাসটা যদি আমরা দেখাই সুন্দর, আমরা এখানে আপনার বাচ্চাদের যে ফিটার গুলো থাকে না বাচ্চা ভাই, ফিটার থেকে নিয়ে শুরু করে গ্লাসটা আপনি এখানে রেখে দিবেন।
ওকে, হুম,
জাস্ট এটা তো ঢাল, ঢালের কারণে আমরা রাখতে পারতেছি না, যতটুকু আমরা দেখাতে পারতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি এখানে প্রেস করে দিবেন, এখানে জাস্ট প্রেস করে দিবেন, প্রেস করে দিলে অটোমেটিক আপনার এই যে ক্লিন হয়ে তারপর আসবে।
ও আচ্ছা আচ্ছা, ক্লিন হয়ে যাবে।
আর এই পাশে এই পাশে যদি আমরা একটু একটু দেখাই যে আপনার এই লিকুইড দরকার, ধরেন আমার এখানে একটু লিকুইড দরকার, সো হ্যাঁ, তখন আপনার লিকুইড নিচ্ছেন, এখানে আপনার একটা ইয়ে দিয়ে আপনার হালকা করে আপনি এটা প্রেসার দেন।
ওকে, অটো ক্লিন হয়ে যাবে। হুম, সোপ দরকার, হ্যাঁ নেড়ে এখানে দিয়ে দিবেন।
হ্যাঁ, আপনার এই প্রেসারটা যদি দেন, দেখেন, ঠিক আছে, আর প্রেসারটা কিন্তু খুব সুন্দর আসবে এখানে আপনার।
এরপরে কিন্তু দেখেন, এই যে দেখেন, অসাধারণ অসাধারণ। আচ্ছা, এই পরে গ্লাস ক্লিন, দেখা যায় হাত ভেতরে ঢুকিয়ে তো ক্লিন করা সম্ভব না।
জি জি, এখন হাত তো ভিতরে ঢুকে ক্লিন করা সম্ভব না, আপনি জাস্ট ওইখানে প্রেস করে দিলে অটোমেটিক ক্লিন হয়ে যাবে।
ওকে,
আমরা কাটাকাটি গুলা দেখা দিলাম, এখন আমরা দেখাবো।
আচ্ছা, ভেতরে যে ম্যাটেরিয়ালসটা ভাই, এটা পুরো কি এসএস?
জি, এটা ফুললি স্টেনলেস স্টিলের মধ্যে, এটা ফুললি স্টেনলেস স্টিলের মধ্যে আমরা আজকে প্র্যাকটিক্যালি দেখে দিব।
কারণ এই যে পানি কাজের কাজ হবে।
ম্যাগনেট নিয়ে আসছি, দেখেন এই ম্যাগনেটটা যদি এখানে দিই বাচ্চা ভাই ধরছে, অনেকে বলবে জয় ভাই এটা তো ম্যাগনেট নাকি।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন, এই পাশে যদি আমরা ধরি অটোমেটিক সে ম্যাগনেটটা পড়ে যাচ্ছে, মানে ফুললি স্টেনলেস স্টিলের মধ্যে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক এসএস।
মানে এটা কিন্তু এসএস ভাই, দেখলে কিন্তু ব্ল্যাক। আরে সর্বনাশ। ওকে, হুম
এতদিন তো আপনার কোটিং দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক এসএস। দেখেন এখানে কিন্তু সুন্দর আপনার বিট গুলা করা আছে, যেটা আপনার কোটিং গুলা করা আছে মাটি, আমরা চায়না যে মাটিগুলা বলি, মাটি এই কারণে দেয় আপনার নয়েজলেস।
হুম,
অনেকে বলে না যে ভাই নয়েজলেস কোনটা, এই মাটি দেওয়ার কারণে আপনার হ্যাঁ টুপুর টাপুর শব্দ হবে না।
টুপুর টাপুর টুপুর টাপুর শব্দ হইতে থাকে
দেখেন বাচ্চা ভাই, আমরা যখন আপনার প্রেস করব, দেখেন সিঙ্কের কোনো শব্দ পান?
না।
সিঙ্কের কিন্তু শব্দ পাবেন না।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই জয় ভাই, এই যে আপনি পানিটা স্টোর করে রাখছেন, এই যে ভেতরের যে জায়গাটা, এটা কতটুকু কতটুকু সাইজ?
জি রাইট, এইটা হলো আপনার ভিতরে আমরা মুখে কেন বলবো, আমরা যদি প্র্যাকটিক্যালি আপনার মেজারমেন্ট করে আপনার মেপে দিই, হ্যাঁ মেপে দেখা দিলে তো আপনি বুঝতে পারবেন।
আমরা একটু মেপেই দেখাই দেই
আচ্ছা ভাই, ভিতরের সাইজটা থাকবে আপনার সম্পূর্ণ সাড়ে সাতাইশ, সাড়ে সাতাইশ।
ভেতরের সাইজটা আমরা দেখি, ইউজেবল কতটুকু, টোটালটার সাইজটা বলি আমরা।
আর এইভাবে পাবেন আপনি চোদ্দ। আর টোটালটা যদি আমরা বলি, এখানে পাবেন আপনি সাড়ে উনচল্লিশ, আর এই পাশে পাবেন আপনি আঠারো।
আচ্ছা, ওকে, তো এটার ভিতরে কি কি ফাংশন আছে আমরা ফাংশন গুলো আরেকবার একটু জেনে নিই।
জি জি,
এই যে কলটা, এই কলের কাজ কি?
এই কলের কাজ হলো আপনার যখন বাসায় আমাদের অনেক সময় ফিল্টার থাকে না বাচ্চা ভাই, দেখা যায় ফিল্টারের যে কলটা আছে, আপনি চাইলে একটা সিঙ্কের মধ্যে অল সাইজ, আপনার অল সাইডে আপনি সব করতে পারবেন।
হুম,
ফিল্টারের কলটা নিতে পারবেন, এখানে সবজি দেওয়ার মতো ঝর্ণার যে কলটা থাকবে, এখানে কল থাকবে, আপনার চাইলে গরম পানি ঠান্ডা পানি দুইটা পানি মিক্স করে নিতে পারবেন। তিনটা অপশনে পানি কিন্তু এখানে পাচ্ছেন আপনি। দেখেন প্রথমে চিকন করে আসবে,
আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, এই কলটা দিয়ে পানি পড়ার জন্য এই জায়গায় একটা বাটন আছে, যেটা আমাদের লাইন আসলে কোনো ফিল্টারের সাথে দেয়া নাই, থাকলে এখান দিয়ে আসতো।
জি
আচ্ছা জয় ভাই, এই রেগুলেটর নাকি এটার কাজ কি?
হ্যাঁ পানি আসবে। এটার কাজ হলো পানিটা যেটা আছে এটা আপনার কন্ট্রোল করা। হ্যাঁ এই যে দেখেন পানিটা আপনার চাইলেই যে পানিটা কন্ট্রোল করতে পারবো আমরা, হ্যাঁ কমাতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন পানিটা একবারে ঝর্ণার মতো, মানে পানির ফোর্স আপনি চাইলে বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
আর এই পাশে যদি আমরা দেখাই যে কলের যে অপশনটা আছে আপনার, কলের অপশনটা দেওয়া আছে আপনার, এটা এটা দিয়ে সুন্দর পানি আসবে।
অসাধারণ। ওকে,
আর এটা এখানে আপনার দেওয়া আছে যেটা আপনার গ্লাস গ্লাস ওয়াশের জন্য এটা দেওয়া আছে আপনার এই হ্যাঁ ফোর্সের জন্য।
এটা গ্লাস ওয়াশের জন্য, এই ফোয়ারাটার জন্য।
আর এখানে একটা অপশন দেওয়া আছে যেটা আপনার এইটা আপনার সুন্দর করে আমরা সেটআপ যদি করি, দেখেন এই যে পানি যে স্টোরেজ করে আছে, আমরা কিন্তু এখন সেটআপ করে নিয়ে দেখে আপনার হচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ, হুম ওকে, মানে এখান থেকে ঘুরিয়ে দিলে এই পানিটাকে বের করে দিতে পারবো।
হ্যাঁ, ঘুরিয়ে দিলে অটোমেটিক বের করে দিবে। আমরা যদি পানিটাকে এখন বের করতে চাই সেক্ষেত্রে আপনার এটা আপনারা ছেড়ে দিব, ছেড়ে দিলে দেখবেন অটোমেটিকলি পানি নিচে নিচে চলে যাচ্ছে।
এই যে দেখেন চলে যাচ্ছে, দেখেন দেখেন,
হ্যাঁ, আপনারা চাইলে এটা কিন্তু পুরো স্টোরেজ করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনার, হ্যাঁ
মানে এইটাকে ফ্রিজ থেকে যেই ফ্রিজার মানে রেফ্রিজারের যে আইটেমগুলো আছে একদম বরফ, সেই বরফটাকে এনে যদি আমরা এখানে করতে চাই যে এটাকে স্টোর করব সেটা করতে পারবো, আর অল্পর জন্য ছোটটা ইউজ করতে পারবো।
হ্যাঁ জি, চাইলে আপনি ছোট ছোট অল্পর জন্য আপনি এখানে এখানে আপনার বড় জিনিস জি মোট টেরে পাচ্ছেন এখানে একটা, আপনার এখানে একটা, দুইটা, একটা হলো একটা, হ্যাঁ জি, আর হলো চপিং বোর্ড একটা, যেটার মধ্যে আপনার কাটাকাটি করতে পারবেন।
তাহলে মোট ট্রে পাচ্ছি কয়টা আমরা? ভেজিটেবল ট্রে একটা, ফ্রোজেন ট্রে একটা। আচ্ছা ওকে, আর এই পাশে হচ্ছে ইনবিল্ট আমাদের জন্য দেয়া থাকবে চমৎকার একটা প্লেট র্যাক।
জি, আর এইখানে যে আমি দেখালাম না প্লেট গুলো, যখন আপনি এখানে ধোবেন, ধরেন আপনি এখানে প্লেট গুলা ধুচ্ছি, হ্যাঁ এখানে প্লেট গুলো আমরা ধুচ্ছি, ধোয়ার পরে দেন পানি পানি যে ঝরানো থাকবে, ধরেন এইখানে এই যে পানিটা যেটা আছে, পানিটা আমরা ঝরা দেবো কোথায়?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা পানিটা এই পাশে ঠিক এভাবে রেখে দিব।
ওকে ভিউয়ার্স, আপনারা ভাবতে পারেন খুব ভালো মতো কিসের জন্য পানি করে দেখাতে পাচ্ছি না, আমরা কিন্তু ফ্রেন্ডস কিচেনের এই দোকানটাতে রয়েছি।
জি
এই দোকানেই কিন্তু আমরা মানে একটু কাল্পনিক ভাবেই তৈরি করছি কৃত্রিম উপায়ে পানির লাইন করে আপনাদেরকে শুধু দেখানোর জন্য।
রাইট,
একটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্টের কাজ কি সেটা না দেখালে আসলে বোঝানো যায় না।
দেখানোর জন্য। জি
কালার গ্যারান্টি কিংবা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট কালার এবং প্রোডাক্টের গ্যারান্টি আছে তিরিশ বছর। তিরিশ বছরের মধ্যে ইনশাল্লাহ আমাদের কিচ্ছু হবে না।
ভাই,
এটা জি, ফিটিং এর পাইপ থেকে নিয়ে শুরু করে আপনার ফিটিংস এর জন্য একটা স্ক্রু পর্যন্ত আপনার কিনতে হবে না।
সাথে কি কি দেয়া থাকবে ভাই? ফিটিং পাইপস থেকে শুরু করে যাবতীয় যা লাগে।
এটা সাইজ কিন্তু আপনার দুইটা বাচ্চা ভাই, এটার মধ্যে আপনার প্লেটের অপশন আছে একটা সহ, এখানে নাইফের অপশন আছে, এটা আমি প্র্যাকটিক্যালি দেখাই দিলাম।
আচ্ছা, হুম,
আর এই পাশে একটা রাখছি প্লেট অপশন ছাড়া, যারা বলবে যে জয় ভাই আমাদের প্লেট দরকার নেই, এটাও ব্ল্যাকবেরি ব্র্যান্ডের, এই যে ব্ল্যাকবেরি ব্র্যান্ডের, জি
এটাও কি ব্ল্যাকবেরি? আচ্ছা আচ্ছা, আমি এর মানে বুঝতে পারছি। এইটার সাথে এইটার তফাৎ শুধুমাত্র এই প্লেট র্যাকটা।
প্লেট একটা। জি, অনেকে বলে না যে ভাই আমাদের প্লেটের অপশনটা হ্যাঁ দরকার, আর অনেকে বলে দরকার নেই।
আচ্ছা, প্লেট র্যাক লাগবে না। হ্যাঁ হ্যাঁ, কারণ অতখানি জায়গা উপরে থাকে না অনেকের।
জি, অনেকের কিচেনটা ছোট, এই জন্য আপনার দেখা যায় এই ইয়াটা অপশনটা পছন্দ করে।
এটার সাইজ কতটুকু আসবে এটা একটু আমরা জেনে নেই।
এটা হলো আপনার তিরিশ, আঠারো বাই তিরিশ ইঞ্চি, হ্যাঁ সাড়ে উনত্রিশ আছে, আমরা তিরিশ ইঞ্চি বলে দিই।
ওকে ওকে, তো জয় ভাই, ঈদ টিদ তো সামনে, এই সময়টা তো অনেকে নতুন ফ্ল্যাট পাইছে, ভালো ভালো প্রোডাক্ট লাগাতে চাচ্ছে, তো বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্ট, বেস্টের চেয়ে বেস্ট এই প্রোডাক্ট কত টাকা দাম রাখবেন বলেন?
এভাবে আছে আপনার আঠারো। জি জি, বেস্টের চেয়ে তো বেস্ট কোয়ালিটি আজকে বলছি না। জি ইনশাল্লাহ। এটা কিন্তু বাচ্চা ভাই জানেন যে আমরা অন্যান্য যে ব্র্যান্ড গুলো দেখছি বাজারেও অন্যান্য ব্র্যান্ডের চাইতে খুবই কোয়ালিটি ফুল করার চেষ্টা করছি, যেহেতু গুণগত মান এসএস এর কোয়ালিটি, এটা কিন্তু সম্পূর্ণ এক শিটের মধ্যে।
হুম,
আপনারা অনেকে চাইলেও বলতে পারবেন না যে এটা কি ভাইয়া দুই শিটের মধ্যে, এই জন্য কোয়ালিটি যেরকম আর আপনার জিনিসের ও তখন ওই ভ্যারি করে দামটাও ওরকম।
ওকে, হুম, আচ্ছা,
আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে প্লেট অপশন যেটা সহ আমরা একদম ধামাকা একটা অফার দিচ্ছি।
ওকে, হুম,
আমাদের ধামাকা অফারে থাকবে আপনার অনলি বিশ জন কাস্টমার পাবে এটা।
আচ্ছা, বিশ জনের জন্য।
হ্যাঁ, বিশ জনের জন্য থাকবে। আমাদের রেগুলার প্রাইস আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। শোরুমে আসলে আপনার আরো বেশিও বলে ওরা, দেখা যায় আপনার ওই আটান্ন হাজার টাকাও রেট চায়, পঞ্চান্ন হাজার টাকাও রেট চায়, তখন আপনার ডিসকাস করে জি
তবে অনলাইনে প্রাইসটা আটচল্লিশ হাজার পাঁচশো। ভাই আমরা অনলাইন বুঝি না, কত টাকা রাখবেন সেটা বলেন তো।
একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে আপনার দশ হাজার টাকা ক্যাশব্যাক থাকবে। এটার মধ্যে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট রেট।
জয় ভাই ডেলিভারি চার্জটা ফ্রি করেন না, এত প্রিমিয়াম একটা প্রোডাক্ট দিচ্ছেন প্রিমিয়াম ক্লায়েন্টের কাছ থেকে, ডেলিভারি চার্জ ফ্রি।
যান তিরিশে রমজান পর্যন্ত থাকবে এটা, যেহেতু রমজান মাস, রমজান মাসে তো এমনি বেনিফিট, আল্লাহ তাআলা বলছে না বেনিফিট, ইনশাআল্লাহ
হুম হুম হুম, আচ্ছা, তাহলে এটা আটত্রিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো ডিসকাউন্ট রেট।
আচ্ছা, যারা এই প্লেট র্যাক ছাড়া নিবে তাদেরটা কত?
জি, এটা একবারে এটার মধ্যে ডিসকাউন্ট অফার থাকবে, রেগুলার যে প্রাইস আছে ওইটাও বাদ, একদম ফিক্সড ফুল এন্ড ফাইনাল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর একটা কথা বলি বাচ্চা ভাই, এটার মধ্যে কিন্তু আপনারা জানেন আমরা কিচেন হুড, চুলা অনেক কিছু আমরা কিন্তু সেট আপ করে দিয়ে আসি বাজার বাসায়, ফিল্টার গিজার থেকে নিয়ে শুরু করে।
ওকে, হুম,
এটার মধ্যেও ব্যতিক্রম রাখতেছি না, যদি কেউ বলে যে জয় ভাই আমাদের ফিটিং করে দিতে হবে, ফিটিং করে দিতে হবে, আমরা ফিটিংটাও ফ্রি করে দিব আমাদের মিস্ত্রি দিয়ে।
সেট আপ করে দিয়ে যান। হ্যাঁ, ওকে, মানে মেজারমেন্ট অনুযায়ী স্পেস খালি থাকে, আপনার শুধু যে ফিটিং এর চার্জটা সেটা জয় ভাই তার নিজের লোক পাঠিয়ে দিবে।
জি জি জি
সেটা কি ঢাকার ভেতরে না ঢাকার বাইরে?
না, ঢাকার ভিতরে, ঢাকার বাহির হলে তো আমাদের সম্ভব না। আর
আচ্ছা, সেক্ষেত্রে ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় প্রবাসী ভাই, উনি যদি আপনার যাওয়া আসার কস্ট কিংবা খাওয়ার কস্ট বহন করে, আপনি শুধু আপনার ম্যানের কস্টটা রাখবেন না।
জি হ্যাঁ, তাহলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা দিয়ে দিব। জি জি অবশ্যই।
ওকে, তাহলে দাম হচ্ছে আমরা যেটা একদম পাচ্ছি প্লেট র্যাক সহকারে আটত্রিশ হাজার পাঁচশো, প্লেট র্যাক ছাড়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
আটত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এছাড়া অন্যান্য singular regular model regular available পাওয়াই যায়।
জি, আরেকটা কথা বলি বাচ্চা ভাই, এটা কিন্তু আপনার শুধুমাত্র একমাত্র আপনার যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য থাকবে।
হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ,
দোকান থেকে যেটা বিক্রি করবো ওইটা কিন্তু হবে না, যারা অনলাইন দেখে আসবে অথবা প্রবাসী ভাই যারা আছে।
আচ্ছা, দোকানে দোকানে আসছে, আইসা যদি ভিডিওর কথা বলে তাহলে তো এই রেট, অন্তত এটা তো করবে।
জি হ্যাঁ, তাহলে হবে ইনশাল্লাহ। জি এ অবশ্যই অবশ্যই করবো।
আচ্ছা,
যদি বেশিও বিক্রি করে, আমি কথা দিলাম আপনাকে, যদি আমাদের দোকানের সেলসম্যান ভাই, আমাদের দোকানের সেলসম্যান দেখা যায় অনেক সময় বেশি সেল।
কেউ যদি এই প্রোডাক্ট দেখেন ভিউয়ার্স, এই প্রোডাক্টটা নতুন আসছে, জয় ভাই আমাদের অনলাইনের জন্য অফার করেছে।
জি
ওনার দোকানে সেলসে যারা থাকে তারা অনেক সময় প্রাইজিং বেশি রাখতে পারে।
জি
আপনি যদি এটা দেখেন, আপনি নড়াচড়া করবেন না, আপনি বলবেন জয় ভাইকে ডাক দেন, কিংবা আপনি বলবেন যে ভাই আমি ভিডিও দেখেছি, স্ক্রিনশটটা দেখাবেন, তাহলে কিন্তু আপনি অফারটা পাবেন।
জি হ্যাঁ
এটা শুধুমাত্র বিশ জন, বুঝেন কতটা লিমিটেড ক্লায়েন্টের জন্য এটা।
জি জি অবশ্যই হ্যাঁ।
ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি।
জি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি আমরা করে থাকি, ঢাকার বাইরে কুরিয়ারে আমরা প্রোডাক্ট পারচেজ করে থাকি।
আচ্ছা, এছাড়া আমি বলি ফ্রেন্ডস ক্রোকারি এই দোকানটাতে কিন্তু যাবতীয় হোম অ্যাপ্লায়েন্সের প্রিমিয়াম প্রোডাক্ট সবকিছু অ্যাভেলেবল পাবেন এক ছাদের নিচে। আপনারা শুধু একবার চলে আসবেন Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান নাম্বার একশো ষোলো, একশো সতেরো। তো জয় ভাই ভালো থাকবেন, আপনি সবসময় এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে আমাদের কাছে রেগুলার আসবেন, আপনাকে পাওয়া যায় না, শুনলাম আপনি অনেক ব্যস্ত থাকেন।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ, না ইনশাল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।
তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।